ধন্যবাদ আপনাকে। আমি আরেকটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, যারা বিভিন্ন ওয়ার্ক পারমিটে থাকেন তারা যখন ILR এ যেতে চান তখন নানা ধরনের প্রবলেম তৈরি হয়, অনেক সময় রিফিউজ হয়ে যায়। কি কি আসলে কারণগুলো হতে পারে আসলে?
ধন্যবাদ। স্কিল্ড ওয়ার্কার যারা এখানে রয়েছে, তারা যখন ILR করবে, বিভিন্ন কারণে কিন্তু ILRগুলো রিফিউজড হতে পারে। আমার এক্সপিরিয়েন্সের উপর বেস করে আমি বেশ কিছু রিফিউজাল লেটার দেখেছি ভেরি রিসেন্টলি। হোম অফিস এমপ্লয়মেন্টটা জেনুইন না, এই গ্রাউন্ডে কিন্তু অনেকগুলো রিফিউজ করেছে। যেমন ধরেন হলিডে রেকর্ড ঠিকমতো রাখা হয়নি, কিংবা পে স্লিপ ঠিকমতো প্রোভাইড করা হয়নি, কিংবা পে স্লিপ প্রোভাইড করা হয়েছে, পে স্লিপের মানিটা কিন্তু অ্যাকাউন্টে জমা হয়নি।
জমা হয়নি।
এইসব কারণ থেকে তাদের সন্দেহ তৈরি হয়। তখন তারা যেটা করে, হয়তো অনেক সময় যে কিনা অ্যাপ্লিক্যান্ট তাকে ইন্টারভিউতে কল করে, অ্যাট the same time কোম্পানিতে তারা কমপ্লায়েন্স ভিজিট করতে পারে, অথবা এমপ্লয়ার যে আছে তাদেরকে তারা নানান ধরনের প্রশ্ন করতে পারে। এমন প্রশ্ন করে যে এমপ্লয়ার যে কাজ করেছে সে কাজের প্রমাণটা কী। কেউ যদি একটা জায়গায় কাজ করে, অনেক ধরনের প্রমাণই কিন্তু থাকে।
হুম হুম
যেমন যদি কোনো অফিসিয়াল জব হয় তাহলে একটা ডেস্ক থাকবে, একটা কম্পিউটার থাকবে, কিছু পেপার ওয়ার্ক থাকবে, কোনো sign in sign out system থাকলে সেগুলো থাকবে।
হুম হুম। sign out ইয়ে থাকে। হুম হুম।
যদি এরকম কোনো ডকুমেন্ট দেখাতে না পারে তখন কিন্তু সন্দেহের উপর বেস করে তারা রিফিউজ করতে পারে, কিন্তু তাদের ফ্ল পেতে হবে। যদি কোনো ফ্ল না পায় তাহলে কোনো সমস্যা নেই। আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আমার নজরে এসেছে। হোম অফিস কী দেখতে চায় যে কখন তাকে সার্টিফিকেট অফ স্পন্সরশিপ ইস্যু করা হয়েছিল। ফর এক্সাম্পল, কাজ 21 জুলাই সার্টিফিকেট স্পন্সরশিপ ইস্যু করা হয়, তাকে ওই রেলিভেন্ট মান্থে পেমেন্ট করা হয়েছিল কিনা তারা জানতে চায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
করা না হলে কেন করা হয়নি তারা কোয়েশ্চেন রেজ করে। যদি করা না হয় এটা অ্যালার্মিং একটা পয়েন্ট, একটা ফ্ল্যাগিং পয়েন্ট, তার মানে এই কোম্পানির মাঝে কিছু ঝামেলা আছে, কেন তারা এমপ্লয়মেন্ট স্টার্ট ডেট থেকে পেমেন্ট করেনি।
হুম। করলো না। হুম
অনেক সময় তারা চেক করে দেখতে চায় যে কসের তথ্য অনুযায়ী যে জব স্টার্ট ডেট সে অনুযায়ী এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা করা হয়েছে কিনা। যদি কোনো গরমিল থাকে তখনই কিন্তু ILR গিয়ে ঝামেলা হতে পারে। ILR রিকোয়ারমেন্ট কিন্তু খুব বেশি কিছু না।
হুম
লাগবে কি আপনার লেটেস্ট মান্থের পে স্লিপটা লাগবে, লেটেস্ট মান্থের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, আর এমপ্লয়ারের কাছ থেকে একটা লেটার লাগবে ডিটেইলিং the জেনুইননেস এবং তার নিডটা এখন রয়েছে কোম্পানির জন্য।
হুম হুম হুম। আচ্ছা, তো এই এখন ধরেন এই যে আপনার যে পয়েন্টগুলো বলেন, এখন তো ধরেন অনেকেই বিশেষ করে কেয়ার ভিসায় এসেছেন, এটাও তো একটা স্কিল ওয়ার্কার আন্ডারে, বা ধরেন অন্যান্য, এটা নিয়ে তো অনেক আলোচনা হচ্ছে।
হুম হুম হুম।
এই যে ধরেন কমপ্লায়েন্সের যে বিষয়টা, এটা তো একটা এমপ্লয়ারের দায়িত্ব এটাকে মেনটেন করা, নাকি কি মনে করেন?
জি, এটা এমপ্লয়ারের দায়িত্ব, অ্যাট the same time এমপ্লয়িরও দায়িত্ব যে সে একটা জেনুইন ওয়ার্ক প্লেসে জেনুইন ওয়ার্ক করতেছে। যদি কেউ জেনুইনলি কাজ করে তাদের ভয়ের কোনো কারণ নেই।
হুম হুম
ভয়ের কারণটা তাদের জন্যই যারা কিনা job duties, job role, জবের প্লেস, এইসব ক্ষেত্রে এইসব বিষয়ে কোনো আইডিয়া নেই কিংবা জানা নেই, তারা প্রবলেমে পড়তে পারে।
হুম হুম
এখন যদি কোনো একটা ক্যান্ডিডেট প্রশ্ন করে, হ্যাঁ আপনি এই কোম্পানির জন্য কাজ করতেছেন গত 5 বছর ধরে, আপনি আপনার জব ডিউটি সম্পর্কে বলেন তো কী কী করছেন কোম্পানির জন্য, তো যে গুছিয়ে বলতে না পারে তখন কিন্তু সমস্যা।
হুম, হুম। রোল। হ্যাঁ, হ্যাঁ। হুম, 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 হুম।
কিন্তু কেউ তথ্যগুলো জানে, ঠিকমতো বলতে পারে, তাদের জন্য কোনো প্রবলেম নেই।
সমস্যা হয়ে যায়। এখানে আরেকটা বিষয় থাকে, ধরেন ওই যে আপনি যেটা বললেন ট্যাক্স যে পে করাটা, ওই যে HMRC কে দেওয়াটা, এটাও তো অনেক সময় ধরেন অনেকে ঠিকমতো দেয় না, বা এটা কিভাবে জানবে যে এমপ্লয়ি?
হ্যাঁ, খেয়াল করবেন হোম অফিস কিন্তু অলরেডি অ্যাওয়্যার যে অনেক স্মল বিজনেসেস তারা যেটা করতেছে এরকম HMRC declare করতেছে, পেমেন্ট করা হচ্ছে। এর মাধ্যমে তারা কী বেনিফিটটা নিচ্ছে, এমপ্লয়ীদেরকে large amount of money salary হিসেবে পে করা হচ্ছে, তার মাধ্যমে তারা কোম্পানির যে কর্পোরেশন ট্যাক্স কাট পাচ্ছে।
হুম, হুম।
কেন? একটা কোম্পানির অ্যানুয়াল টার্নওভার হয়, এক্সাম্পল হিসেবে বলতেছি £100,000, যদি দেখায় যে £60,000 তার এমপ্লয়ের স্যালারি হিসেবে চলে গিয়েছে, তাহলে কিন্তু বাকি 40,000-এর উপর কিন্তু তার ট্যাক্স পে করতে হবে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। ও, হুম, হুম, হুম।
এখন যদি কোনো একটা এমপ্লয়ার পে স্লিপ ইস্যু করেছে কিন্তু পেমেন্ট অ্যাকচুয়ালি এমপ্লয়িদেরকে করেনি, তাহলে কিন্তু একটা অ্যাবিউজের একটা সুযোগ রয়ে যায়।
হুম, হুম।
এগুলো কিন্তু হোম অফিস বের করার চেষ্টা করতেছে। তো এই কারণেই সবাইকে একটু যাচাই বাছাই করে এবং দেখে শুনে অ্যাপ্লিকেশন করতে হবে।